চারাগুলো মোটামুটি ভালো আছে। এই যে দেখুন, এই যে মালচিং পেপারের উপরে মাটি, মানে ভুল একটা পদ্ধতি, মালচিং পেপারের উপরে মাটি দেওয়া আছে, কিন্তু কেন? তো এই মাটিটা যদি আমি কাগজের উপর দেই তো কাগজ থেকে নেমে চলে যায়। বন্ধুরা, এই যে এই বাচ্চাগুলার জমিতে যাওয়ার, মানে তাদের গন্তব্যে যাওয়ার সময় হয়ে গেছে। আজকে এই চারাগুলা এখন আমি জমিতে রোপণ করব। তো এখন এগুলাকে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে করলার চারা, তিনটা জাত আছে, নবাব, গ্লোরি এবং হাইব্রিড, যেটা সুপ্রিম সিডসের, এটা ছিল হীরা 27। আর এখানে বেগুনের চারাগুলো আছে, ওগুলো এখনও রেডি হয়নি। তো এগুলো এখন জমিতে গিয়ে আপনাদের দেখাচ্ছি, মালচিং পদ্ধতিতে এটা রোপণ করব, সাথেই থাকুন। তো বন্ধুরা, জমিতে যাচ্ছি, এই গেছি এটা পিছলে। আচ্ছা, তো এই যে গাছ নিয়ে যাচ্ছি এভাবে, আমি আর জিপা ছোট বোন, ও মানে ধরে আসলো বাইক করে, আমি নিয়ে আসলাম আর ও পিছনে বসে এটা ধরে নিয়ে আসলো। তো এখন যে জমিতে লাগাবো, এটা লাগানোর পর আর বাকি গাছগুলো নিয়ে আসবো, একসাথে নিয়ে আসা যাচ্ছে না। আর ভ্যানের উপর শ্যালো রাখা আছে, নাহলে ভ্যানে করে নিয়ে আসা যেত একবার সব কয়টা। তো এগুলো আপনাদেরকে এখন দেখাবো। দেখুন জমিতে, এই যে জমি, সকালে আমি এসে পেপারগুলো ফুটা করে রেখে গেছি, মালচিং পেপার যা ছিল। তো এখন এই গাছগুলো লাগাবো এবং মালচিং পেপারের উপরে কিছু মাটি দিয়ে দেবো যাতে উড়ে না যায়, কারণ সাইডটা ব্লক করে দেওয়া যায়নি। তো বন্ধুরা দেখুন, এই যে ইপা এভাবে ধরে থাকবে, আর আমি যেটা করব সেটা হচ্ছে এই যে চারাগুলো এখান থেকে তুলে নিয়ে আগে দিয়ে যাব। এখানে মা এসে প্রথমে সাত করে দিবে, বাবা অথবা মায়ের হাতে আমি প্রথম চারাটা রোপণ করে নেই। এই যে দেখুন, কোকোপিটের একটা সুবিধা, যেভাবে টান দিলে উঠে আসে সুন্দর করে। তো এভাবে নিয়ে নিয়ে আমি রেখে যাই। এখনও মা আসেনি, আসুক ততক্ষণে আমি জমিটা রেডি করে নিই। দেখি আয় এদিকে আয়। এভাবে এভাবে এই যে চারাগুলো মোটামুটি ভালো আছে, এই যে দেখুন। তো বন্ধুরা দেখুন, এই যে গর্তে একটু জায়গা করে নিয়ে এই যে চারাটা দিয়ে আশপাশ থেকে মাটি নিয়ে যদি দেওয়া হয় তাহলে কিন্তু হয়ে যাবে। আর বেশি চাপাচাপি করা যাবে না গোড়ায়, এই যে এভাবে এইদিক এদিক একটু চেপে দিতে হবে যাতে গাছটা পড়ে না যায়, কিন্তু কোকোপিটে কোনো চাপ দেওয়া যাবে না। তো ঠিক এভাবেই কিন্তু সব কয়টা চারা আমরা লাগাবো এখন।
আজান দিয়ে দিছে, সময় আর বেশি নাই। তো গাছগুলো একটু দেরি হয়ে গেল কয়দিন লাগাতে, যার কারণে একটু চারাগুলো লম্বা হয়েছে। তো জমিতে যেহেতু আসছে এখন আর অত ভয় পাওয়ার না, কারণ জমিতে সারটার খাদ্য আছে, ওরা খেয়ে ফেলবে, কোনো সমস্যা আর হবে না। তো বন্ধুরা, সূর্যি মামা ডুবো ডুবো অবস্থা, আর এদিকে আমাদের গাছও প্রায় শেষের দিকে আসছে। আর 1 2 3 4 5, আর 5টা ডাঁড়া আছে, আমরা এটাকে ডাঁড়া বলি, মানে একটা বেডকে। তো 5টা বেড আছে। তো গাছ মনে হয় একদম মেকআপ হয়ে যাবে। পরবর্তীতে আপনারা জানাচ্ছি যে কি হয়। মা এদিকে গাছ লাগাচ্ছে, আমি চারা দিয়ে যাচ্ছি এবং মালচিং পেপারের উপর ভরা দিচ্ছি। আপনারা দেখুন এই যে মালচিং পেপারের উপরে মাটি, মানে ভুল একটা পদ্ধতি, মালচিং পেপারের উপরে মাটি দেওয়া আছে, কিন্তু কেন? আসলে আমার মাটি যেগুলা দেখুন, মাটিগুলো অনেক ঝুরঝুরে, এই যে। তো এই মাটিটা যদি আমি কাগজের উপর দিই তো কাগজ থেকে নেমে চলে যায়। তো এই জন্য আমি চাপগুলা দিচ্ছি যাতে মাটিটা যখন একটু শুকে যাবে, শুকানোর পর এখানে আবার একটু ডিএপি দিয়ে আমি মাটিগুলো লাগিয়ে দিব এর সাথে। তো অনেকে হয়তো কমেন্ট করতে পারেন যে ভাই মালচিং পেপার বিছানো হয়নি, আসলে ভাই এই কারণে এরকম করে রাখছি। আপাতত যে ভারী মাটিগুলা ওখান থেকে জমি থেকে নিয়ে এসে দিচ্ছি। তো পুরোটা কাজ হোক, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এতক্ষণ আমাদের এদিকে লাগানো শেষ, আমার নবাবের জাতগুলো যেগুলো ছিল সেগুলো লাগানো শেষ। এখন গ্লোরি লাগানো হচ্ছে। এই গ্লোরির পর আবার যেটা সুপ্রিম সিটে হীরা 27 আছে ওইটা দিব। আর যদি গাছ কিছু বাঁচে তাহলে এই যে এদিকে পুরোটা আছে ওইটাতে দিব, অথবা এটাতে মরিচ দিব, দেখা যাক। এখনও হিসাব পাচ্ছি না। স্টেতে তো ভালোই চারা আছে, তারপরও দেখি কয়টা থাকে আর কয়টা। বন্ধুরা, অবশেষে আমার করলা গাছগুলো লাগানো শেষ। এখন আমি এগুলাতে খুঁটি দিব। আজকে পরের দিন, আসলে কালকে ক্যামেরা চার্জ শেষ হয়ে গেছিলো, যার কারণে আর কালকে ভিডিও করে দেখাতে পারিনি। আমার এগুলো দেখলেন যে আমার মা এবং কাকাতো বোন, ওরা দুজনে এটাতে হেল্প করছে আমাকে। তো দেখুন গাছগুলা এখন কিন্তু মাথা উপর দিকে উঠে গেছে, রাতের যে শিশির পরে সেটা, এবং যেহেতু সবকটা গাছে গোড়া ভিজিয়ে দিয়েছিলাম সেজন্য। তো এখন এগুলাতে খুঁটি দিতে হবে, কারণ বাতাস হবেই। এই যে দেখুন গাছগুলা নড়তিছে, তো এভাবে যদি নড়ে তাহলে কিন্তু ভেঙে যাবে। তো এখন খুঁটি দিব এই গাছগুলাতে। খুঁটি দিয়ে ওখানে সম্ভবত শিয়ালে বা কিছু সমস্যা করছে, দেখতে হবে।
মাঝে মধ্যে একটু শিয়ালেরা দুষ্টমো করে, তো আমার ক্ষেতে অতটা বেশি করে না। এই যে এগুলা, আচ্ছা এই গাছটা কী জন্য মারা গেল বুঝলাম না, আচ্ছা, মারা যায়নি, পড়ে গেছে। যাই হোক, এগুলা ঠিক করে দিব। বাতাসে আসলে পড়ে গেছে কিছু কিছু গাছে গোড়া একটু তো মাটি নরম, যার কারণে এই অবস্থা। তো এখন খুঁটি দেওয়ার জন্য আমি আলাদা একটা ভিডিও দিব। এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা আমার এই ভিডিওগুলো সেম যে ভিডিওগুলো সেগুলো দেখতে আমার অসীম এগ্রো যে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ওখানে আপনারা যারা ফেসবুক ব্যবহারটা বেশি করেন বা ফেসবুকে ভিডিওগুলো দেখতে চান তারা ওখান থেকেই ভিডিওগুলো দেখতে পারবেন। তো আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা গিয়ে ওই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এই ধরনের সকল ভিডিও পেতে সাথেই থাকুন। টাটা।